হযরত আবু সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবী থেকে বর্ণিত, ইমাম তিরমিজি, আহমদ ইবনে হাম্বাল অন্যান্য মুহাদ্দিস সংকলন করেছেন সহিহ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আহাব্বাকুম ইলাইয়া ওয়া আকরাবাকুম মিন্নি ফিল আখিরাহ মাহাসিনুকুম আখলাকা। তোমাদের ভিতরে যাদের আচরণ সুন্দর আমি তাদেরকে সবচেয়ে ভালোবাসি এবং কিয়ামতে তারাই আমার সবচেয়ে কাছে থাকবে। ওয়া ইন্না আবগাদাকুম ইলাইয়া ওয়া আবআদাকুম মিন্নি ফিল আখিরা আসওয়াউকুম আখলাকান আস-সারসারুন আল মুতাফাইহিকুন আল মুতাশাদ্দিকুন। আর তোমাদের ভিতরে আমার কাছে সবচেয়ে ঘৃণিত, আমার উম্মত বটে কিন্তু আমি খুব অপছন্দ করি তাদের, এবং আবআদুকুম মিন্নি মানজিলান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার থেকে সবচেয়ে দূরে থাকবে তারা, আমি কখনোই তাদের কাছে আসতে দেব না। তারা কারা? তারা হলো যাদের আচরণ অসুন্দর। আর অসুন্দর আচরণের তিনটে দিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সারসারুন, কথা বেশি বলে, আল মুতাফাইহিকুন, খুব চিবিয়ে চিবিয়ে কথা বলে, আল মুতাশাদ্দিকুন, অহংকার করে। অহংকার, বেশি কথা বলা, কথার ভিতরে মানে অহংকার এবং রূঢ়তা প্রকাশ পাওয়া, এগুলো হলো খারাপ আচরণের তিনটে প্রকাশ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাদের আচরণ খারাপ, যারা বেশি কথা বলে, অহংকার করে, মানুষের সাথে অহংকার ভরে কথা বলে, কষ্ট দিয়ে কথা বলে, তারা আমার উম্মতের ভিতরে আমার কাছে সবচেয়ে অপ্রিয়, সবচেয়ে ঘৃণিত এবং আখেরাতেও এরা আমার চেয়ে সবচেয়ে দূরে থাকবে। কাজেই আমরা সবাই চেষ্টা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই আচরণগুলো অর্জন করার জন্য এবং এই সহজ এবাদতগুলো পালন করার জন্য। সম্মানিত দর্শক মণ্ডলী, বিগত কয়েক পর্বে আমরা যে বিষয়গুলো জানলাম তার মূল কথা হলো, প্রথম কথা হলো যে একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে। দ্বিতীয় যেটা আমরা জানলাম যে আল্লাহর কাছে চাওয়ার জন্য যদি ওসিলা দিতে হয় তাহলে নিজেদের নেক আমলের ওসিলা দিতে হবে। তৃতীয়ত আমরা জানলাম যে যদি নেক আমলের ওসিলা দিতে হয় তাহলে নেক আমলের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নেক আমল যেগুলোর ওসিলা দিলে আল্লাহ সহজে বিপদ কাটিয়ে দেন, সেগুলো হলো মানুষের খেদমতমূলক, পিতামাতার খেদমতমূলক এই জাতীয় ইবাদতগুলোর কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ আপদ কাটিয়ে দেন, ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ কবুল করেন। এবং সামগ্রিকভাবে মানুষের সাথে সুন্দর আচরণ, শুভ আচরণ, এগুলো আমাদের জন্য অত্যন্ত বড় নেক আমল, এগুলো আমরা জেনেছি। এই পিতামাতার খেদমতের কল্যাণ আর পিতামাতার খেদমতের অকল্যাণ, এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস বলেছেন। যেহেতু প্রসঙ্গ আজকে আমরা শেষ করব, এই প্রসঙ্গে একটা হাদিস আলোচনা করে আমরা শেষ করব ইনশাআল্লাহ। এরপরে আমরা অন্য প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার ইচ্ছা রাখি। পিতামাতার খেদমতের গুরুত্ব আমরা অনেক সময় বুঝতে পারি না। এটা বোঝাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন গল্প বলেছেন। তার একটা গল্প ইমাম মুসলিম তার সহিহ গ্রন্থে সংকলন করেছেন, অন্যান্য মুহাদ্দিসরাও সংকলন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের পূর্ববর্তীদের ভিতরে এক ব্যক্তি ছিল খুবই দরবেশ, তার নাম ছিল জুরাইজ। জুরাইজ ছিল আবেদ, বানা সাওমাআতান লাহু। জুরাইজ তার জন্য একটা মানে খানকা বানিয়ে নিল, গ্রাম থেকে বেরিয়ে জঙ্গলের ভিতরে একটা খানকা বানিয়ে সেখানে বসে আল্লাহর ইবাদত বন্দেগী করত। জুরাইজের আম্মা বৃদ্ধা, উনি একদিন গ্রাম থেকে কষ্ট করে তার ছেলের গির্জার কাছে গিয়েছেন। মা কষ্ট হচ্ছে, তার ছেলেকে একটু দরকার। খানকার কাছে থেকে বাইরে থেকে ডাক দিচ্ছেন ছেলেকে, ইয়া জুরাইজ। ছেলে শুনতে পেয়েছে, কিন্তু ছেলে তখন নামাজে দাঁড়িয়েছিল, আল্লাহর ইবাদতে রত ছিল। সে বলল, আল্লাহুম্মা সলাতি ওয়া উম্মি, আল্লাহ আমার মা ডাকছে আবার নামাজ, আমি তাড়াতাড়ি নামাজটা শেষ করি, নামাজটা ভেঙে দিল তো আমার এত বড় ইবাদত নষ্ট হবে, নামাজ শেষ করে আম্মার ডাকে সাড়া দেব। সে নামাজ দ্রুত করার চেষ্টা করছে, আম্মা আবারও ডাকলেন, ইয়া জুরাইজ। জুরাইজ নামাজ পড়ছে, উত্তর দিতে পারছে না। আবার আম্মা ডাকলেন, ইয়া জুরাইজ, কিন্তু উত্তর দিতে পারলো না, নামাজ পড়ছে। তখন আম্মা খুব কষ্ট পেলেন যে এত বড় দরবেশ হয়ে গেল যে আমি ডাকলাম সে সাড়া দিল না। আম্মা একটু বদদোয়া বেরিয়ে গেল মুখ দিয়ে, আল্লাহুম্মা লা তুমিতহু হাত্তা তুরিয়াহু ওয়াজহাল মুমিসাত, আল্লাহ জুরাইজের মরার আগে একটু খারাপ মেয়ের মুখ দেখাই দিও ওকে। আল্লাহু আকবার। মায়ের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেছে আল্লাহর। ঘটনাচক্রে ওই গ্রামে একটা মেয়ে ছিল, রাস্তাঘাটে ঘুরে বেড়াতো, খুব একটা ভালো মেয়ে না। ওই মেয়েটার একটা বাচ্চা হয়েছে, অবিবাহিত মেয়ে। গ্রামবাসী সবাই, সেই সময়ের প্রাচীন জামানার মানুষ, সবাই ঘিরে ধরেছে, তুমি কিভাবে অন্যায় করলে আমাদের জানাও, আমরা কঠিন শাস্তি দেবো, তোমার সাথে কে জড়িত। ওই মেয়েটা বলল যে ওই যে সাওমা খানকা রয়েছে, ওই খানকায় যে থাকে তার সাথে আমার অন্যায় কাজ করেছি।
গ্রামবাসী সঙ্গে সঙ্গে অস্ত্রশস্ত্র নিয়ে যে ঘিরে খানকাটা ঘিরে ধরে খানকায় আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে। দরবেশ জুরাইজ বেরিয়ে ভয়ে কাঁপছে, ভাই কি হয়েছে, আপনারা আমার খানকা পোড়াচ্ছেন কেন, আমার অপরাধ কি? গ্রামবাসী বলল যে তুমি এখন সাধু সাজছো, আমরা তো তোমাকে ভালোই জানতাম, তুমি যে এত বড় মহাপাপী, এত বড় অপরাধী, আমরা তো যে জানতাম না। কি হয়েছে ভাই? যে কি হয়েছে, অমুক মেয়েটা বলেছে তুমি তার সাথে অশালীন কর্ম করেছো, তোমাকে এখন আমরা হত্যা করব। তখন জুরাইজ বুঝতে পারলো যে সেদিন আম্মার সাথে হয়তো কথা বলিনি, আল্লাহ তাআলা এর জন্য আমাকে শাস্তি দিচ্ছেন। তাড়াতাড়ি বললো যে ঠিক আছে, আমাকে তোমরা হত্যা করো, আমি দুই রাকাত নামাজ পড়ব। জুরাইজ নামাজে দাঁড়ালো, আল্লাহর কাছে তওবা করলো যে আল্লাহ আমার অন্যায় হয়ে গেছে, আমি মাফ চাইবো আমার কাছে, আমি তুমি মাফ করে দাও, আমাকে একটা বাঁচার পথ করে দাও। জুরাইজের মনের ভিতরে আল্লাহ তাআলা দিলেন যে নামাজের পরে ওই গ্রামবাসীকে বলো যে ওই যে নবজাতক শিশু, ওই নবজাতক শিশুর কাছে আমাকে নিয়ে চলো, তাকে আমরা জিজ্ঞেস করব তার পিতাকে, সে যা বলবে সেটাই মেনে নেব। নামাজ শেষ করে জুরাইজ বললেন গ্রামবাসীকে, আমাকে আপনারা মারবেন, তার আগে ওই নবজাতককে প্রশ্ন করতে হবে। গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে গেলেন, নবজাতক শিশু কি কথা বলে নাকি? বলে কথা না বললে আপনারা আমাকে হত্যা করবেন। তো জুরাইজকে নিয়ে যাওয়া হলো ওই নবজাতক শিশুর কাছে, ওই মেয়েটার কাছে। জুরাইজ প্রশ্ন করলেন যে কচি শিশুকে, এই বাবু তোমার বাবাকে? তখন আল্লাহ তাআলা ওই শিশুর জবান খুলে দিলেন। শিশু বলল যে ওই খানকায়, আপনার খানকায় যে রাখালটা শুয়ে থাকে, গ্রামবাসীর ছাগল গরু চড়াই এবং আপনার খানকায় যে শুয়ে থাকে ওই রাখাল হলো আমার আব্বা। গ্রামবাসী যখন নবজাতক শিশুর মুখে কথা শুনলো তখনই তারা বুঝতে পারলো না জুরাইজ অপরাধী নয়, অন্য অপরাধী। তখন তারা সবাই জুরাইজের কাছে মাপ চাইলো, জুরাইজকে ক্ষতিপূরণ দিতে চাইলো। জুরাইজ বললেন, আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেছেন, এটাই আমার জন্য যথেষ্ট। এ কথা বলে জুরাইজ মাপ পেয়ে চলে গেলেন। সম্মানিত দর্শক, এ হাদিসের আরও বাকি অংশ রয়েছে, আমরা ছোট্ট একটু বিরতির পরে এসে আপনাদের সাথে বাকি বিষয়গুলো আলোচনা করব। আমরা একটু পরেই ফিরে আসবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমরা পিতামাতার খেদমত বিষয়ক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বর্ণিত সহিহ হাদিস আলোচনা করছিলাম, জুরাইজের হাদিস। জুরাইজ মাপ পেয়ে গেলেন, ক্ষমা পেয়ে গেলেন, ফিরে গেলেন। ওলামায়ে কেরাম এ প্রসঙ্গে বলেছেন যে জুরাইজ তো আলেম ছিল না, আবেদ ছিল। যারা এলেম নেই, দ্বীনের জ্ঞান নেই, শরীয়তের বিধান জানেন না, ইবাদত করেন, তারাই এমন বিপদে পড়ে যান অনেক সময়। তার যদি এলেম থাকতো তাহলে বুঝতো, মা যখন ডাক দেন, বাবা যখন ডাক দেন, নামাজে থাকলেও নামাজ ভেঙে তাদের ডাকে সাড়া দিয়ে এরপরে নামাজ পড়া হলো আল্লাহর বিধান। আমরা বিষয়টা বোঝার চেষ্টা করি যে পিতামাতার ডাকে সাড়া দেওয়া কত গুরুত্বপূর্ণ বিষয়।
পিতামাতার ডাকে সাড়া দেওয়া। আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে নামাজে দাঁড়িয়েছি, আব্বা অথবা আম্মা ডেকেছেন, যদি কেউ তাদেরকে বলে দিতে পারে যে লোকটা নামাজে আছে, ওনারা সবর করেন, কোনো সমস্যা নেই, আপনি নামাজ শেষ করবেন। কিন্তু এই বলার মতো কেউ নেই, তারা বুঝতে পারছেন না, ডাক দিয়েছেন, নামাজ ভাঙতে হবে। আল্লাহর নামাজ ভেঙে দিয়ে পিতামাতার ডাকে সাড়া দিয়ে তাদের কাছে বলে এরপরে এসে নামাজে দাঁড়াতে হবে। যেহেতু জুরাইজ দ্বীনের মসলা জানতেন না, এজন্য ভুল করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই হাদিসের শেষে যে জুরাইজের ভাগ্যটা ভালো, যে কারণে তার মা খুব ছোট দোয়া করছিল, শুধু খারাপ মেয়ের মুখ দেখার একটা দোয়া করছিল, এই জন্য আল্লাহ অল্পতে তাকে বাঁচিয়ে দিলেন। যদি জুরাই জুরাইজ আবেদ, নিঃসন্দেহে মুখলেস আবেদ ছিল, আল্লাহর কাছে তার অনেক ইবাদত জমা ছিল, তার মার শেষ অনেক বড় আবেদ ছিল, আমাদের সাধারণ পরিভাষায় সে আল্লাহর ওলি দরবেশ বুজুর্গ ছিল, একেবারে আমরা যেটা সহজ বাংলায় বলে গাউস কুতুব ছিল। আর তার মা একজন সাধারণ মহিলা, কিন্তু যত বড় অলি দরবেশ হোক, মার সামনে সে সন্তানই থাকে, তার অলি দরবেশের কোনো মূল্য থাকে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার মা যদি আরো কোনো খারাপ দোয়া করত সেটাই আল্লাহ করে দিতেন, সেক্ষেত্রে আর জুরাইজের বাঁচার কোনো পথ থাকে না। সম্মানিত দর্শক, তাহলে চিন্তা করুন, আমরা দেখলাম পিতামাতার খেদমতের ওসিলা দিয়ে দোয়া চেলে আল্লাহ ভয়ঙ্করতম বিপদ কাটিয়ে দেন, আর পিতামাতার সাথে ন্যূনতম বেয়াদবি হলে আল্লাহ তাআলা কিভাবে শাস্তি দেন। আর এ প্রসঙ্গে আমরা অন্য আরেকটা হাদিস আলোচনা করতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক যুবক এসেছেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, সহিহ বুখারী মুসলিম অন্যান্য গ্রন্থে রয়েছে। এক যুবক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আতাইতুকা লিউশাহিদা মাআকা ফি সাবিলিল্লাহ আবতাগিল আজরা ইনদাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জিহাদে শরীক হব, আপনার পিছনে জিহাদ করে আপনার আল্লাহর দ্বীনকে বিজয়ী করব, এই জন্য আমরা বাড়ি থেকে চলে এসেছি। আমি আল্লাহর কাছে সওয়াব চাই, আমি আল্লাহ আল্লাহর জান্নাত চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহাইয়ুন ওয়ালিদাক, তোমার পিতামাতা কি জীবিত আছেন? ওই যুবক বলল, হ্যাঁ, তারা উভয়েই জীবিত আছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইরজি ফাফিহিমা ফাজাহিদ, তুমি ফিরে যাও, পিতামাতাকে নিয়ে জিহাদ করো, পিতামাতার খেদমতের জিহাদ করো, ওইটা তোমার জিহাদ, কারণ ওটা তোমার ফরজে আইন জিহাদ। আর ইসলামের রাষ্ট্র সংরক্ষণের জন্য শরীয়তে যে পরিভাষার প্রচলিত জিহাদ, এটা তোমার জন্য ফরজে আইন নয়, এর যে ফরজে কেফায়া অন্য মানুষ রয়েছে, তুমি বাড়ি যেয়ে পিতামাতার খেদমত করো এবং তাদেরকে নিয়ে জিহাদ করো। অন্য হাদিসে আসছে, একজন যুবক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পিছনে আপনার নেতৃত্বে জিহাদ করব, দ্বীনকে বিজয়ী করব, এই জন্য আপনার কাছে এসেছিলাম। আমি যখন আসি, আমার আম্মা পিছন থেকে কাঁদছিলেন, বাবা যাস নে বাবা, কোথায় যাচ্ছিস বাবা? আমি আমার মায়ের চোখের পানির বাঁধন ছিঁড়ে শুধু দিনের মহব্বতে আপনার কাছে চলে এসেছি। আমাদের মতো যদি আবেগী মৌলানা সাহেব হতেন, আমরা বলতাম মাশাআল্লাহ তোমার মতোই ছেলে দরকার, মায়ের চোখের পানির বাঁধন ছিঁড়ে দিন কায়েমের জন্য চলে এসেছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তা বললেন না। আমরা যেটা বুঝেছি এটা ভুল বুঝেছি, আসল বুঝটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিতে হবে। তিনি কি বললেন? এরজে ফাআদহিকহা কামা আবকাইতাহা ইলজাম রিজলাহা ফাইন্নাল জান্নাতা থাম্মা। তুমি ফিরে যাও, ফিরে যে আম্মাকে যেমন কাঁদিয়ে এসেছো, এবার যে আম্মাকে হাসাও, তার পায়ের কাছে পড়ে থাকো, সেখানে জান্নাত পাবে। সুবহানাল্লাহ। দ্বীনের শ্রেষ্ঠতম ইবাদত আল্লাহর দ্বীন কায়েমের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদের ময়দানে যে ইসলামী রাষ্ট্রকে হেফাজত করবে, এত বড় ইবাদত, এই ইবাদতের পিতামাতার খেদমতের সাথে কোনো তুলনা হয় না। পিতামাতার খেদমত, তাদের প্রতি দায়িত্ব এত বড় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা রেখে তুমি তোমার মায়ের কাছে ফিরে যাও, তার কদমের কাছে পড়ে থাকো, সেখানে তুমি জান্নাত পেয়ে যাবে। আমাদের সমাজে অনেকেই এই বিষয়টা অনেক ভুল বুঝি। অনেক সময় আমরা পিতামাতার হুকুম অমান্য করে, পিতামাতা হয়তো বলে দেশের মাদ্রাসায় পড়ো, আবেগী তালবেলেম চলে গেল দূরের মাদ্রাসায় পিতামাতাকে না বলে, সে ভাবলো আমি খুব বড় ইবাদত করছি। তা নয়, ফরজে আইন যে কাজ, এটা পিতামাতা বাধা দিলেও করতে হবে। আল্লাহ কোরআন কারিমে খুব সুন্দর বলেছেন, আমরা জানি আল্লাহ বলেছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, আমি মানুষকে তার পিতামাতার সাথে ভালো ইবাদত করতে, ভালো আচরণ করতে নির্দেশ দিয়েছি। এই যে পিতামাতার সাথে ভালো আচরণ করতে হবে, এটা ধর্মনিরপেক্ষ। পিতামাতা যদি অমুসলিম, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম, পিতামাতা যদি তোমাকে চাপাচাপি করে, বাধ্য করতে চায় যে তুমি শিরিক করো, তুমি কবরে সেজদা করো, মাজারে চলে যাও, তুমি মৃত মানুষের কাছে চাও, তুমি বিভিন্ন মন্দিরে গির্জায় যে মানত করো, বিভিন্নভাবে যদি পিতামাতা তোমাকে শিরিক করতেও নির্দেশ দেয়, তুমি তাদের নির্দেশ মানবে না, তুমি তাদের নির্দেশ শিরিক করতে পারো না। তবে ওয়াসাহেব ফালা তুতিউহুমা ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তাদের আনুগত্য করতে পারবা না। অর্থাৎ আল্লাহর ফরজ ইবাদত পালনে, হারাম বর্জনে কারোর আনুগত্য করা যায় না। তবে ফরজ তরক করায়, হারাম কাজে নির্দেশ দেওয়ার কারণে পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা যায় না। ওই মুশরিক কাফের পিতামাতার সাথেও আল্লাহ বললেন ও সাহেব হুমা ফিদ দুনিয়া মারুফা, তাদের সাথে দুনিয়াতে তুমি ভালো আচরণ করো। অর্থাৎ আপনার পিতামাতা নামাজ পড়তে নিষেধ করে, দাড়ি রাখতে নিষেধ করে, অন্য কোনো ফরজ তরক করতে আদেশ দেয়, হজ করতে নিষেধ করে, তাদের আদেশ পালন করা আপনার জন্য ফরজ নয়, বরং আল্লাহর আদেশ পালন করা ফরজ। কিন্তু আব্বাকে আম্মাকে আমরা বলতে পারবো না যে তুমি এত খারাপ, তুমি কেন এইরকম অন্যায় কাজ করছো না। তারা যত খারাপ বলবেন নীরবে চুপ করে থাকতে হবে। সর্বোচ্চ ভালো কথা বলে, না আব্বা এটা আল্লাহর ফরজ, আমি ছাড়তে পারবো না, তুমি যাই বলো, আম্মা এটা আমি করতে পারবো না। এর বাইরে তাদের খারাপ নির্দেশের কারণে খারাপ আচরণ করার কোনো সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দেননি। অনেকেই বলে আমার আব্বা এমন আচরণ করেছেন, হ্যাঁ আব্বা খারাপ আচরণ করেছেন, আব্বার অন্যায় হবে, আম্মা খারাপ আচরণ করেছেন, আম্মার অন্যায় হবে, কিন্তু আমি তাদের এক কোটি খারাপ আচরণের বিনিময়ে একটা সামান্যতম খারাপ আচরণ করার কোনো অধিকার আল্লাহ তাআলা আমাদেরকে দেননি। আর এজন্যই পিতামাতার সাথে ভালো আচরণ, পিতামাতা ভালো হন মন্দ হন, পিতামাতা বা যে পর্যায়ের হন না কেন, তাদের সাথে ভালো আচরণের নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। কাজেই পিতামাতা যদি বলে তুমি নামাজ পড়ো না, পড়তে হবে। কিন্তু পিতামাতা যদি বলে তুমি ফরজে কেফায়া কোনো কাজে যেও না, জানাজার নামাজে যেও না, দিনের দাওয়াতে বেরিও না, আমাদের খেদমত করো, তাহাজ্জুদ নামাজে যেও না, আমাদের খেদমত করো, যে কোনো ফরজে কেফায়া, সুন্নত, মুস্তাহাব এবাদতে যদি তারা নিষেধ করেন, তাদের অনুমতি ছাড়া করা যাবে না। যেমন এলেম শিক্ষা করা ফরজ, এটা বাড়িতে করা যায় ফরজ পরিমাণ, পাশের মাদ্রাসায় করা যায়। আমাকে আট হাজারই দেওবন্দ চলে যেতে হবে, এটা আমার জন্য ফরজে আইন নয়, এটা এলেম বেশি শিখার একটা উপকরণ মাত্র। কাজেই এই কাজে অথবা আল্লাহর দ্বীনের দাওয়াতে বেরিয়ে পড়তে হবে, আমি বাড়ি বসে যতটুকু পারবো এটাতে আমার ইবাদত হয়ে যাবে। বাইরে যেতে গেলে পিতামাতার অনুমতি লাগবে। তারা যদি নিষেধ করেন না তুমি আমার কাছ থেকে খেদমত করো, এটাই আমাদের করতে হবে। আর জুরাইজের হাদিস থেকে এটাই আমরা জানতে পারছি। সম্মানিত দর্শক, এভাবে আমরা দেখছি এই বিগত কয়েকটা দর্শের থেকে যে পিতামাতার খেদমত করা, মানুষের উপকার করা, এই এবাদতগুলো একদিকে যেমন অত্যন্ত বেশি সওয়াব, আরেকদিকে এগুলোর মাধ্যমে দুনিয়াতে বরকত পাওয়া যায়, আর একটা হলো এগুলোর ওসিলা দিয়ে দোয়া চাইলে আল্লাহ তাআলা মানুষের দোয়া কবুল করেন। এর বিপরীতে পিতামাতার সাথে অবাধ্যতা করা, মানুষের হক নষ্ট করা, ভাই বোন আত্মীয় স্বজনের হক নষ্ট করা, মানুষের ক্ষতি করা, এই জাতীয় পাপগুলোর কারণে আল্লাহ গুনাহও বেশি দেন, আখিরাতের সাথে দুনিয়াতেও শাস্তি দেন, এবং এগুলোর কারণে আমাদের উপর গজব বেশি আসে। কাজেই এই জাতীয় পাপের ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আল্লাহ কোরআন কারিমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এই জাতীয় অনেক বিষয় বলেছেন যে দুনিয়ার গজব যেমন আসে মানুষের ক্ষতি করলে, দুনিয়ার বরকত আসে মানুষের উপকার করলে। কাজেই এই সব বিষয়গুলো অবহেলা করে যদি আমরা শুধু নেক আমল বলতে তাহাজ্জুদ, তাসবিহ, তাহলিল, তরিকা, তাসাউফ, আমল, দাওয়াত ইত্যাদি নিয়ে পড়ে থাকি, আর স্ত্রীর অধিকার, স্বামীর অধিকার, পিতামাতার অধিকার নষ্ট করি, তাহলে এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্য হয়ে যাবে। আল্লাহ তাআলা হেফাজত করুন, আমিন।